হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাতে চলেছি তেহারি। এর জন্য আপনি প্রথমে আলু, কবি আর মটরশুঁটি সব নিয়ে নেবেন। তারপর দেখুন আমরা কি করেছি, তেল ঢেলেছি, তেল ঢালার পর তেজপাতা দিয়েছি। তারপরে দেখুন আমরা রিফাইন একটু ব্যবহার করি, তাই রিফাইন দিলাম। আপনারা শুধু সর্ষের তেল দিয়ে বানাতে পারেন। জিরে দিয়ে দিলাম। জিরে দেওয়ার পর আপনারা পেঁয়াজ কেটে রাখবেন, ঠিক আছে? আমরা আগে দিয়ে কেটে রেখেছি। তা একটুখানি তেলটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নেওয়ার পর দেখুন পেঁয়াজটা লাল লাল হচ্ছে, লাল লাল হবে। দেখুন লাল লাল হয়ে যাওয়ার পর কবি আর হচ্ছে মটরশুঁটি দিয়ে দিন ওর মধ্যে, দিয়ে ওকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আপনি দেখে নেবেন। দেখুন ভালো করে ভাজতে হবে, ঠিক আছে? যতটা মটরশুঁটি ছিল আমি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন ওগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে কাটা আলুগুলো আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা আপনার অনুযায়ী নেবেন, কতটা আপনাদের লাগবে, ঘরে কতজন সেই বুঝে নেবেন, নিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন। দেখুন তারপরে আমরা টমেটো কেটে নিচ্ছি, ঠিক আছে? আমরা আগে দিয়ে টমেটো কেটে রাখিনি, তাই এখন ফটাফট টমেটোগুলো কেটে নিচ্ছি এখানে। দেখুন টমেটোগুলো ছোটো ছোটো পিসে কেটে নিলাম। নেওয়ার পর দেখুন আমরা আগের দিন মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে জিরে আছে আর শুকনো লঙ্কা আর রসুন, ঠিক আছে? ওটা বেটে নিয়েছিলাম আমরা আগের দিয়ে, আমরা বাটা মশলা খাই, ঠিক আছে? দিয়ে দেখুন এর ওপরে আমরা হলুদ দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী আপনাদের যতটা লাগবে আপনারা দেবেন। স্বাদ অনুযায়ী হলুদ দিয়ে দিলাম। তারপরে এর উপরে আমরা দেব নুন, ঠিক আছে? আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা নুনটা দেবেন, আপনাদের যতটা নুন লাগবে, ঠিক আছে? আমি আমার মতো আমার এখানে নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা পুরো সব সবজির ওপরে লাগে। দেখুন, নিয়ে তারপর আমরা ঢেকে দিলাম। এটাকে লো ফ্লেম করে দিলাম। মাঝে সাঝে খুলে খুলে দেখতে হবে যে নিচে লেগে যাচ্ছে না তো, ওটা ভালো করে নাড়তে হবে। তারপরে আমরা টমেটো কুচিটা ঢেলে দিলাম, যেটা আমরা কাটলাম এক্ষুনি, ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, করে ফের আমরা ঢেকে দিলাম। এরপর এর ওপর আমরা দিলাম গোল্ডি মশলা। আপনারা বাজারে এমনি কম দামেই পেয়ে যাবেন, পাঁচ টাকা পাউচ। স্বাদটা ভালো আসে এর জন্যে, ঠিক আছে। দেখুন আমরা ভালো করে ওটাকে নাড়াচাড়া করলাম। একটু লো ফ্লেম রাখবে, আঁচ, গ্যাসের আঁচটা লো ফ্লেম করেই করবেন, নয়তো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনার ভালো করে আমরা নাড়াচাড়া করছি, করে এবার চালটাকে ধুয়ে রেখেছিলাম, সেই চালটাকে আমরা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে কজন ঘরে আছে সেই বুঝেই আপনারা নেবেন চালটা, ঠিক আছে। আমরা আমাদের অনুযায়ী আমরা চালটা নিলাম। আমরা ঘরের যে কজন, আমাদের ঘরের লোকরা সবাই খেতে খুব ভালোবাসে, তাই সবার জন্যই এটা হচ্ছে। তাই যে ভালো করে এর মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়া হামেশা নাড়তে হবে, কারণ নয়তো নিচে লেগে যাওয়ার ভয় থাকে। নিচে লেগে গেলে জিনিসটা পুরো পুড়ে যাবে, তাই ওটাকে নাড়াচাড়া করতে হবে ভালো করে। বাকি চালটাও আমরা দিয়ে দিলাম, যেটা আমাদের কাছে ছিল। দেখুন দেখুন ভালো করে আমরা নাড়াচাড়া করছি। তারপরে দেখুন আমরা জল ঢেলে দিলাম, নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম, মানে যতটা আপনার অনুযায়ী জল ঢালুন আপনি, ঠিক আছে। আমরা ঢেলে নিলাম, নিয়ে ভালো করে নাড়তে চাড়তে হবে যাতে নিচে লেগে না থাকে। আর অল্প অল্প যদি লেগেও থাকে ওইগুলো ভালো করে নেড়ে চাড়লে ওগুলো ঠিক হয়ে যাবে। ভালো করে তারপরে ঢাকা দিয়ে দিন। তারপরে দেখুন আমরা এখানে ধনে পাতা কেটে রাখলাম, ঠিক আছে। দেখুন ফুটছে, এটাকে ভালো করে নাড়ুন। নাড়ার পর দেখুন আমরা ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়লাম।
নাড়ার পর আমরা এটাকে ফের ঢেকে দিলাম। দেখুন প্রায় আমাদের হয়ে এসছে। এটা একটুখানি হাত দিয়ে একটু চেপে দেখে নেবেন যে চাওয়ালটা সিদ্ধ হয়েছে কি না, ঠিক আছে। ওপারে দেখুন আমাদের রুটি পুরো একদম লুচির মতো ফুলকো ফুলকোভাবে ফুলছে। দেখুন আমাদের এদিকে রুটিও পাশে হয়ে গেল। তারপরে আমরা এখন রিফাইন ঢাললাম কড়ার মধ্যে। এবারে তো আমাদের তৈরি হচ্ছে। ওপারে দেখুন, দেখো আমরা পাঁপড় ভুজছি, পাঁপড় ভাজা করছি এখন। এর সঙ্গে খেতে খুব টেস্টি হয়, তাই আমরা পাঁপড় ভাজা করছি। দেখুন আমাদের পাঁপড় ভাজছি, ফটাফট আমরা ওপারে পাঁপড় ভেজে নিচ্ছি। দেখুন দু রকম পাঁপড় আমরা ভাজা করছি। আমরা তাড়াতাড়ি করে পাঁপড়গুলো ভেজে নিই। ততক্ষণ আপনারা আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন প্রায় আমাদের পাঁপড়গুলো ভাজা কমপ্লিট হয়ে এসছে। আর বেশি পাঁপড় আমাদের এখন ভাজার বাকি নেই। দেখুন হয়ে গেছে আমাদের তৈরি, পাঁপড় ভাজাও হয়ে গেছে। এদিকে কত ভালো লাগছে দেখো দেখতে। আমরা এবার এটাকে সাজাচ্ছি একটা প্লেটের মধ্যে। প্রথমে আমাদের ঘরে আমার শাশুড়ি প্রথমে খায়, তাই আমার শাশুড়ির জন্য প্রথমে সাজানো হচ্ছে প্লেট। এত সুস্বাদু খাবার সকালে সকালে ব্রেকফাস্টের জন্য খুব ভালো। দেখুন আমাদের তৈরি প্লেট।